আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি ডুয়ার্স অর্থাৎ উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আস্তে আস্তে বন্যপ্রাণ বিপর্যস্ত সমস্ত উত্তরবঙ্গের অভয়ারণ্যগুলিকে সবুজায়ন ছেড়ে আস্তে আস্তে গ্রাস করছে প্লাস্টিকে, আর এর ফলেই কিন্তু দেখা দিচ্ছে বন্য প্রাণের বিপর্যয়তা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্লাস্টিক জন্মেছে, জড়ো হয়েছে এই অভয়ারণ্যগুলিতে, আর এর ফলেই সবুজায়ন নষ্ট যেমন একদিকে হচ্ছে, অন্যদিকে তেমনি বন্য প্রাণও বিপর্যস্ত হচ্ছে। দেখুন কিভাবে প্লাস্টিক জমছে। এটা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে যে অভয়ারণ্যগুলি রয়েছে সেখানে কিন্তু এইভাবে প্লাস্টিক জমছে, তার ফলে সবুজায়ন নষ্ট হয়ে যাচ্ছে এবং বন্যপ্রাণ
जलढाका में डिजास्टर हो गया से भाई को
आ गया, आ गया।
বিপর্যয়ের মুখে। দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ প্লাস্টিক জমা হচ্ছে এবং আস্তে আস্তে এই সবুজায়ন নষ্ট হয়ে পড়ছে। এই খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল, পশ্চিমবাংলার সচেতন চ্যানেল, যে Channel মানুষ প্রতিবাদী মানুষের ভাষা বলে, প্রতিবাদী মানুষের কথা বলে এবং এই সমাজ সচেতনতার কথা বলে।
बात thank you for lot of this.
একমাত্র বাঁকুড়া টিভিতে দেখতে থাকুন কিভাবে সবুজায়ন নষ্ট হচ্ছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে এবং অভয়ারণ্যগুলিতে বন্যপ্রাণ বিপর্যয়ের মুখে, বিপর্যস্ত বন্যপ্রাণী।
गाय बछड़ा থেকে से लेके सबके अंदर ये प्लास्टिक घूम रहा है।
কি বলছেন শুনুন।
तो हम प्रशासन को बोल रहे हैं कि आप लोग खूब इनिशिएटिव लीजिए। जंगल के अंदर सर नहीं, पूरा पूरा उत्तर बंगाल से ये जो प्लास्टिक है ये बंद होना चाहिए, इसका विकल्प होना चाहिए।
थोड़ा पिकअप करिए, हम भी बोलेंगे।
हाँ।
और <clears throat> Thank you for ये भैया, जो भी हो, उसका नाम तो हम नहीं जानता हूँ, बेचारा दूर से आके जो ये हम लोग का फॉरेस्ट है, इसको जो ये फॉरेस्ट के कारण से जितना हम लोगों का ये लाटागोड़ी गोरुमारा नेशनल पार्क में जितना रिसोर्ट है, उसका कमाई का जरिया सिर्फ ये फॉरेस्ट है। इसी फॉरेस्ट में एनिमल राइडिंग भी करते हैं, जीप सफारी भी करते हैं। अगर हम लोग प्लान के रिस्पेक्ट नहीं करेंगे तो आने वाले भविष्य में हम लोग देखिए, जैसे सिक्किम में डिजर्ट सेट हो गया।
উত্তরবঙ্গের যে বন অঞ্চল আছে, সেই বন অঞ্চলের যে জঙ্গলগুলো, সেই জঙ্গলগুলো উপরে যেভাবে প্লাস্টিকের বর্জ্য ফেলা হচ্ছে, তা নিয়ে আমরা সোচ্চার বহুদিন ধরে হয়ে গেছিলাম। আজকের হাতির মল থেকে, আজকের থেকে না, বহুদিন ধরে হাতির মলে আমরা প্লাস্টিক জাতীয় জিনিস দেখতে পাচ্ছি। এবং খড়িয়াবন্ধ জঙ্গলের পাশেই আমাদের নিবাস, নিত্য যাতায়াত। আমরা যাকে আমরা ডিয়াবন বলে ভালো মতো চিনি, সেই জঙ্গলের ভিতর থেকে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ বেরিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন এই রাস্তাগুলোর উপর দিয়ে প্লাস্টিকের থার্মোকল, পেপার, প্লাস্টিক জাতীয় বর্জ্য ফেলা হচ্ছে। আমরা পরিবেশপ্রেমী সংগঠন থেকে বহুবার আন্দোলন করেছি, এই প্লাস্টিক বন্ধের জন্য সরকার পক্ষের কাছে আবেদন করেছি, আমাদের ব্লক প্রশাসনের কাছে আবেদন করেছি, কিন্তু এখন অবধি কোনো সুরাহা আমরা পাইনি। অতএব আমরা অচিরেই একটা বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছি। বিভিন্ন পরিবেশপ্রেমী সংগঠনকে আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গ জুড়ে গ্রিন জোন ডিক্লারেশন এবং প্লাস্টিক ব্যান্ডের পুরোপুরিভাবে আহ্বান জানাচ্ছি, যাতে করে বন্যপ্রাণ আর মানুষ এ দুটোই যেন সুরক্ষা পায় এবং আগামী দিন বন জঙ্গল প্লাস মানুষের জন্য সুস্বাস্থ্য ভালো বজায় থাকে। এইভাবে যাতে ধ্বংস না হয়ে যায় পৃথিবী, মানুষ বন্যপ্রাণ যাতে ধ্বংস না হয়ে যায়, আমরা এই আশা করছি। রিসেন্ট আমরা দেখতে পেলাম আমাদের বিভিন্ন একটা এলাকা থেকে হাতির মলের মধ্যে, বজ্রর মধ্যে প্লাস্টিক ছিল এবং সেই প্লাস্টিকটা যদি ও খেয়ে থাকে তাহলে ওর হাইজিনিক প্রবলেম হবে এবং সেই হাইজিনিক প্রবলেমের ফলে কিন্তু সে ধীরে ধীরে তার শরীরে বিভিন্ন রোগের বাসা বাঁধবে এবং সে আস্তে আস্তে করে কিন্তু মৃত্যুর পথে ঢলে পড়বে। এটা খালি হাতির ক্ষেত্রে না, সমস্ত বন্যপ্রাণ এবং যে মানুষ সভ্যতা চলছে আজকে, সেই মানুষ সভ্যতার প্রতিও কিন্তু আমরা আশঙ্কা করছি যে জিরো মাইক্রোপ্লাস্টিক কিন্তু শরীরে প্রবেশ করেছে এবং এটা উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের বাইরেও এই রিসার্চ কিন্তু আমরা পেয়েছি। তাই এগিয়ে আসুন, হাতে হাত মিলে আমরা এদের আন্দোলনে আমরা যুক্ত হই এবং প্লাস্টিক নিয়ে আমরা এই প্লাস্টিক বর্জ্য বন্ধ করি এবং প্লাস্টিকের ব্যবহার বন্ধ করি। ধন্যবাদ, নমস্কার। আমি সুমন চৌধুরী।
তো আমরা সকালে এসেছি সবাই মিলে, খুব ভালো লাগলো বিষয়টা যে আমরা সবাই মিলে একটা কিছু করতে পেরেছি। তো মানে জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা মানে ফরেস্ট এলাকার মধ্যে, বনজঙ্গল এলাকার কোনো আবর্জনা ফেলবেন না। কারণ এই বনজঙ্গল এলাকায় তো অনেক পশু চলে, হাতি আসে, অনেক কিছু থাকে, তো মানুষও চলাচল করে। এবার মানে ফরেস্টের মধ্যে আবর্জনা না ফেলাটাই উচিত। আপনাদের কাছে এতটুকুই যে ডাম্পিং গ্রাউন্ড আছে, আপনাদের ডাস্টবিন দেওয়া হয়েছে, প্রায় প্রত্যেক দোকানে দেওয়া হয়েছে, প্রায় মানে কিছু কিছু এরিয়ার মধ্যে রিং দিয়ে বানানো হয়েছিল ডাস্টবিন দিয়ে, আপনারা ওখানটায় ফেলে খুব ভালো হয়, এটাই আমার বলার ছিল। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম রাহুল, আমি মঙ্গলবার থেকে বলছি।
কি হলো মানুষ আজকে?
আজকে আমরা খড়িয়াবান্দর এলাকায় ফরেস্টের বিষয়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এখানে নোংরা প্লাস্টিক আবর্জনা এবং বর্জ্য পদার্থ ফেলছে। এখানে ডাম্পিং গ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা ফরেস্টের ভিতরে ফেলছে। এটা একটা সংরক্ষিত বনাঞ্চল। তাই আজকে স্থানীয় ছেলেরা আমার মানে ছোট ভাইয়ের মতন, তারা আজকে সহযোগিতা করছে। তারা এই খড়িয়াবান্দর এলাকায় সবাই সকালে আজকে রোববার হাতে হাত মিলিয়ে তারা এই বর্জ্য পদার্থ পরিষ্কার করে এখানে জ্বালিয়ে দিচ্ছে। এটা একটা শুভ উদ্যোগ। আমরা আমাদের এই ভাইকে শুভকামনা করি যে তারা মানে আগামী দিনে যেন আমাদের পাশে দাঁড়ায় এবং তারা এই মানে ভালো কাজটা করে। এটা একটা মানে গুরুত্বপূর্ণ স্থান, এখানে হাতিরা প্রায় যাতায়াত করে, কিন্তু এই নোংরা বর্জ্য পদার্থ খেয়ে হয়তো হাতিরা অসুস্থ বা মানে হতে পারে। তাই মানে তার কথা গুরুত্ব করেই আমার এই ভাই, ছোট ভাইরা আজকে হাতে হাত মিলিয়ে এই খড়িয়াবন্দর এলাকায় প্লাস্টিক মানে কিছুটা আমরা পারি নাই, কিছুটা হলেও তারা চেষ্টা করছে। এটা একটা শুভ উদ্যোগ।